একটা সহজ ফিরনি রান্না করে দেখাবো আজকে। এটা করার জন্য প্রথমে চালটাকে আধ ভাঙা করে নিতে হবে। অনেকে আবার মিহি গুঁড়োও করে, কিন্তু আমরা আধ ভাঙা করে খেতেই বেশি পছন্দ করি, তাই এরকমই করলাম। তারপরে একটা প্যানে ঘি দিয়ে দিতে হবে। প্যানটা আমার বেশি গরম হয়ে গিয়েছিল, যার কারণে হালকা একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে। এটাতে কোনো সমস্যা নেই, টেস্টের একটুও সমস্যা হয়নি। আমি সাথে সাথে প্যানটা সরিয়ে নিয়েছিলাম। তারপরেও আপনারা এই ভুল কাজটা করবেন না। তো যাই হোক, তারপরে আমি কয়েকটা বাদাম কুচি করে দিয়ে দিয়েছি। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। তো এটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নিব ভালোভাবে লাল লাল করে। আর তার মধ্যে দিয়েছি হচ্ছে কিশমিশ, ভুলে গিয়েছিলাম আর কি, এই জন্য একটু দেরি হলো বলতে। তো যাই হোক, কিশমিশটা এর সাথে একসাথে ভেজে নিতে হবে একটু হালকা লাল করে। বাদামগুলো আমি নামিয়ে রেখেছি, ওগুলো ভাজা শেষ। এবার আমি তৈরি করব ক্যারামেল। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি ওই একই প্যানে একটু চিনি দিয়ে নিচ্ছি। এই চিনিটাকে আমি লাল হওয়া পর্যন্ত রান্না করব, কিন্তু এটা কিন্তু পোড়ানো যাবে না। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন না পুড়ে যায়। তো এভাবে হালকা নাড়া দিতে হবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। ফার্স্টে এটা একটু দলা পেকে থাকবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা আস্তে আস্তে কিন্তু রান্না করতে করতে গলে যাবে। এই ক্যারামেলটা দেওয়ার কারণ হলো, এই ক্যারামেলের কারণে এই ফিরনিটার কালার অনেক সুন্দর হবে। আর এখানে গুঁড়া দুধ দিয়েছি আমি প্রায় হাফ কাপেরও একটু বেশি, কিন্তু যেহেতু আমার বোন দিচ্ছে তাই চামচে করে খুবই ঢং করে করে এক চামচ দুই চামচ করে দিচ্ছে, যার কারণে আমি এটা ভালোভাবে দেখাতে পারিনি। দুধটা জাল করার সময় এর ভিতরে ডালচিনি আর এলাচ দিয়ে দিতে হবে। আর চালটা দেওয়ার আগে এই মশলাগুলোকে তুলে নিলে ভালো হয়। আর অবশ্যই চিনি এবং লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, এটাই ভালো হয়। কারণ আমি আমার টেস্ট মতন দিয়েছি, এই জন্য মেজারমেন্টটা দিয়ে দিইনি। আপনারা যতটুকু চিনি এবং লবণ খাবেন আপনারা আপনাদের মতন দিয়ে নেবেন। এই দুধটা আগে থেকে জাল করা ছিল, যার কারণে আমি একবার বলক ওঠার পরেই চালটা দিয়ে দিয়েছি। এবার চালটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম চাল নিয়েছি আর 1 কেজি দুধ নিয়েছি। ফিরনিটা প্রায় রান্না যখন হয়ে আসবে তখন এই ঘিয়ে ভাজা যে বাদামগুলো আছে এগুলো দিয়ে দিতে হবে। তো এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর রাত্রেবেলা রান্না করা হয়েছিল, এই জন্য লাইটটা অনেকটা কম। ফিরনিটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে ক্যারামেল বানিয়ে যদি ফিরনি রান্না করা হয় অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।